সন্তানকে প্রতিপালন করেছেন, সন্তান মানুষ হবে বলে আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করেছেন। সেই সন্তান যদি নিজের গায়ের চামড়া দিয়ে জুতো বানিয়ে দেয়, তবু মায়ের ঋণ কোনোদিন শোধ করতে পারে না। বাদশা!
আম্মাজান,
তোর কি হয়েছে?
প্রিয় দর্শক, স্বাগত জানাই আমাদের বিশেষ আয়োজনে। আজকের আয়োজন বাংলা চলচ্চিত্রের এমন এক কিংবদন্তিকে নিয়ে, যিনি কেবল একটি দেশের নয়, বরং দুটি দেশের রূপালী পর্দায় সাফল্যে স্বাক্ষর রেখেছেন। তিনি Shabnam, ঝর্ণা বসাক থেকে যিনি হয়ে উঠেছিলেন কোটি দর্শকের স্বপ্নের রূপনগরের রাজকন্যা। তার জন্ম ঢাকা, 1940 সালের 17 আগস্ট। বাবা ননী বসাক ছিলেন স্বনামধন্য স্কাউট প্রশিক্ষক ও ফুটবল রেফারি, কিন্তু রক্তে ছিল শিল্পের টান, যা তাকে নিয়ে আসে ক্যামেরার সামনে। তার প্রথম চলচ্চিত্রের আগমন ছিল এক জাদুকরী মুহূর্ত। পরিচালক মোস্তাফিজুর রহমানের হাত ধরে 1961 সালে মুক্তি পায় তার প্রথম ছবি হারানো দিন। আর সেই ছবিতে তার ঠোঁট মেলানো সেই গান, আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি,
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
ইরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি। প্রথম ছবি সুপারহিট। দর্শক মনে যেন এক নতুন শিহরণ জাগালেন এই নবাগতা। এই পরিচালক মোস্তাফিজুর রহমানই ঝর্ণা বসাককে তার বিখ্যাত পর্দায় নাম দেন Shabnam, যে নামের অর্থ ফুলের মধ্যে বিন্দু বিন্দু শিশির ঝরে পড়া। এই নামটি যেন তার লাবণ্যময় ব্যক্তিত্বের প্রতিচ্ছবি হয়ে ওঠে। পরের বছর 1962 সালে প্রখ্যাত পরিচালক ক্যাপ্টেন এহতেশামের চান্দা ছবিতে অভিনয় করেন Shabnam. এই ছবিটিও বিপুলভাবে সমাদৃত হলে অভিনেত্রী শবনমের রূপালী পর্দায় সাফল্যের সিঁড়িতে ওঠা শুরু হয়। Shabnam কেবল বাংলা চলচ্চিত্রের গণ্ডিতে আবদ্ধ থাকেননি। 1968 সালে তিনি তৎকালীন পশ্চিম পাকিস্তানের করাচিতে স্থায়ীভাবে বাস করতে থাকেন এবং সেখানেই শুরু হয় তার কর্মজীবনের এক নতুন অধ্যায়। 70-এর দশকের শুরুতে তিনি লাহোরের চলচ্চিত্র শিল্প, যা Lollywood নামে পরিচিত, সেখানে পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় নায়িকা হিসাবে নিজের স্থান পাকাপোক্ত করেন। তার প্রায় 40 বছরের দীর্ঘ অভিনয় জীবনে তিনি অভিনয় করেছেন প্রায় 185টি চলচ্চিত্রে। এটি এক বিরাট অর্জন, কিন্তু তার অর্জনের ঝুলি কেবল সংখ্যা দিয়ে মাপা যায় না। তিনি হলেন সেই বিরল শিল্পী যিনি কিনা পাকিস্তান চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মাননা নিগার অ্যাওয়ার্ড লাভ করেন রেকর্ড সংখ্যক 12 বার। বাংলাদেশ ও পাকিস্তান মিলিয়ে অসংখ্য সম্মাননায় সমৃদ্ধ হয়েছে তার ক্যারিয়ার। তিনি প্রমাণ করেছেন, শিল্পের কোনো ভৌগোলিক সীমানা নেই।
ব্যক্তিগত জীবনেও তিনি সফল। 1964 সালের 24শে ডিসেম্বর তিনি খ্যাতিমান সঙ্গীত পরিচালক রবীন ঘোষকে বিবাহ করেন। একজন কিংবদন্তি অভিনেত্রী ও একজন কিংবদন্তি সঙ্গীত পরিচালকের জুটি ছিল যেন শিল্পের এক অপূর্ব মিলন। যদিও 2016 সালে রবীন ঘোষ পরলোক গমন করেন, কিন্তু তাদের সৃষ্টি আজও অমর। 1988 সাল থেকে Shabnam ঢাকা ও লাহোরের চলচ্চিত্রে একসঙ্গে কাজ করতে থাকেন। 80-র দশকে ঢাকায় এসে তিনি অভিনয় করেন শর্ত, সন্ধি, সহধর্মিণী, যোগাযোগ, আমার সংসার, জুলির মতো জনপ্রিয় সব ছবিতে। দুই দেশের চলচ্চিত্রের এই বিরল সাফল্যের পর 90-এর দশকের শেষ ভাগে তিনি ঢাকায় এসে স্থায়ীভাবে বসবাস শুরু করেন।
এতদিন ছিলাম বন্ধু বন্ধ করে মনের দ্বার, কোন পথে এলে তুমি মুছে দিতে অন্ধকার।
তার ক্যারিয়ারের শেষ ছবিটি ছিল এক স্মরণীয় মাইলফলক। 1999 সালে কাজী হায়াত পরিচালিত আম্মাজান চলচ্চিত্রে তিনি নাম ভূমিকায় অভিনয় করেন।
বাদশা, আমার হাসি দেখতে চাস?
হ আম্মাজান, হ।
রিনা যাকে ভালোবাসে, যার সাথে ওর আংটি বদল হয়ে, তার কাছে ওকে দিয়ে আয়।
আম্মাজান,
ছবিটি কেবল তুমুল জনপ্রিয়তাই পায়নি, এটি 90 দশকের শেষ ভাগের দর্শকদের কাছেও শবনমকে নতুন করে পরিচিত করে তোলে। মা ছেলের নিঃস্বার্থ ভালোবাসা এবং সামাজিক প্রতিবাদের এই আখ্যান দর্শকের হৃদয়ে চিরস্থায়ী স্থান করে নেয়। আম্মাজানের সাফল্য নিয়ে Shabnam নিজেও এক গভীর মন্তব্য করেছিলেন,
অনেক মিস করি মান্নাকে। একটাই ছবিতে কাজ করেছে, কিন্তু আমার মনে হয় আম্মাজানের জন্য ও জন্ম নিয়েছিল, এত সুন্দর কাজ করেছে।
যা তার ক্যারিয়ারের সারমর্ম। তিনি বলেন, আমার ভাগ্য ভালো যে আমার অভিনীত প্রথম ও শেষ ছবি ছিল আমার ক্যারিয়ারের সেরা ছবি। কিন্তু এরপর ক্যামেরার সামনে আর দেখা যায়নি কিংবদন্তিকে। কেন এই নীরবতা? শবনমের উত্তর ছিল স্পষ্ট। তিনি বলেন, কাজ করার যথেষ্ট সুযোগ আছে, এমন মৌলিক চরিত্র পাইনি বলেই অভিনয় থেকে দূরে সরেছি। তার মতে, সৃষ্টিকর্তা তাকে যে উচ্চাসন দিয়েছেন সেখান থেকে তিনি গতানুগতিক চরিত্রে অভিনয় করতে পারেন না। এই উঁচু মানদণ্ডই তাকে অভিনয় থেকে দূরে সরিয়ে দিয়েছে। দীর্ঘ বিরতির পরেও অভিনয়ের প্রতি তার আগ্রহ এখনও অটুট আছে। তিনি জানান, অভিনয়ই তো আমার পেশা, শিখেছি তো অভিনয়, অভিনয় করার ইচ্ছা আছে, তবে অভিনয় না করতে পারলে কোনো কষ্ট থাকবে না। একজন শিল্পী হিসেবে তার এই পেশাগত সততা, গতানুগতিকতার স্রোতে গা না ভাসানো তাকে আরও বেশি সম্মানিত করেছে।
জীবনের এই পর্যায়ে এসে Shabnam এখন সময় কাটাচ্ছেন তার একমাত্র পুত্র রনি ঘোষকে নিয়ে ঢাকার বারিধারার ডিওএইচএসে। কিভাবে কাটে তার দিন? তিনি বলেন, বই পড়ি, গান শুনি, টেলিভিশন দেখি, ঘরের কাজকর্ম করি, নিজের যত্ন নিই, এভাবেই দিন কেটে যায়। তিনি নিয়মিত যোগাযোগ রাখেন সহকর্মী সুচন্দা, ববিতা ও চম্পার সঙ্গে। কোনো না পাওয়া বা আক্ষেপ আছে কি? এই প্রশ্নের উত্তরে তার প্রাপ্তির তৃপ্তিই প্রকাশ পায়। তিনি বলেন, অভিনয় জীবনে অনেক পেয়েছি, তেমন কিছু চাওয়ার নেই। তবে যতদিন বাঁচি যেন সুস্থ থাকি, এটাই প্রত্যাশা করি। এ জীবনে কোনো আক্ষেপ নেই, কোনো ব্যথা নেই, অনেক পেয়েছি। তবে তার কথাই উঠে আসে বর্তমান চলচ্চিত্র শিল্পের প্রতি এক গভীর অভিমান এবং পুরনো দিনের প্রতি শ্রদ্ধা। তিনি মনে করেন, এখন যারা কাজ করছেন তারা পুরনো কিংবদন্তিদের সম্মান করেন না, এমনকি তাদের চেনেনও না। বিশেষ করে তার স্বামী প্রখ্যাত সুরকার ও সঙ্গীত পরিচালক রবীন ঘোষের কোনো মূল্যায়ন না হওয়ায় তার মনে বড় দুঃখ। তার এক মর্মান্তিক স্বীকারোক্তি ছিল এফডিসি নিয়ে। এফডিসির বেহাল অবস্থা দেখে তিনি একসময় গোপনে গাড়িতে বসে অনেকক্ষণ কেঁদেছিলেন। যে এফডিসি এত মানুষের রুটি রুজি দিয়েছে, তার এই হাল তিনি মানতে পারেননি। আর এই অভিমানের চূড়ান্ত প্রকাশ দেখা যায় তার শেষ ইচ্ছায়। তিনি স্পষ্ট জানিয়েছেন, তার মরদেহ যেন কোনোভাবে এফডিসিতে না নেওয়া হয়। তার স্বামী রবীন ঘোষও একই ইচ্ছা প্রকাশ করেছিলেন। তিনি কারো মায়া কান্না বা রাজনীতির সঙ্গে জড়াতে চান না। তিনি শিল্পী, তিনি ভালো আছেন, শান্তিতে আছেন, স্মৃতি নিয়েই বেঁচে আছেন। কিন্তু তার শেষ কথাটি যেন আমাদের হৃদয়ে এক গভীর বেদনা জাগায়। তিনি বলেন, চলচ্চিত্রে আমাদের সময়কার সেই সোনালি দিনের কথা মনে করে এখন শুধু দুঃখ পাই আর নীরবে কাঁদি। এই কান্নার শেষ কখন হবে জানি না। কিংবদন্তি Shabnam রূপালী পর্দার সেই রাজকন্যা, যার জীবন আজও এক সফল কিন্তু কিছুটা বিষণ্ণ গল্পের মতো। তার প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা।
আর সন্তানের স্থান চিরদিন মায়ের পায়ের নিচে থাকে। রাবিশ।
আম্মা জান, আপনি বড় মেহেরবান।